ইসলামী আন্দোলন একদিন না একদিন প্রচণ্ড রকমের একটা আঘাত খেয়ে ধ্বংস হয়ে যাবে বলে মুনাফিকরা এতদিন মনে মনে আশা পোষণ করে আসছিল। কিন্তু তাবুক অভিযানের পর তাদের সবারই আশা ভরসা ধূলিসাৎ হয়ে গেল। এক্ষণে এই শ্রেণীর লোকেদের সামনে ইসলামের চাওহিদে আশ্রয় গ্রহণ করার কিংবা তারা নিজেরা ইসলাম গ্রহণ না করলে তাদের ভবিষ্যৎ বংশদের ইসলামী আলোয় উদ্ভাসিত হওয়া ছাড়া কোনো গতান্তর রইল না। এ সময় প্রায় সমগ্র আরবের ক্ষমতা শাসন মুসলমানদের হাতে নিবদ্ধ ছিল। তাদের মোকাবিলা করার মতো উল্লেখযোগ্য শক্তি বর্তমান ছিল না। তাই এবার ইসলামী হুকুমতে অভ্যন্তরীণ নীতি ঘোষণার সময় এলো। নিম্নোক্ত পন্থায় সেই নীতি ঘোষণা করা হলো। ১. আরব থেকে শিরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দিতে হবে। পুরানো মুশরিকানা ব্যবস্থাকে খতম করে আরবকে চিরকালের জন্য ইসলামের কেন্দ্রভূমিতে পরিণত করতে হবে। এই উদ্দেশ্যে মুশরিকদের সাথে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে হবে এবং তাদের সঙ্গে যত চুক্তি রয়েছে সব বাতিল ঘোষণা করতে হবে। এই নীতি অনুসারে নবম হিজরির হজ উপলক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মারফতে হাজিদের সাধারণ সমাবেশ ঘোষণা করেন। ১. যে ব্যক্তি দ্বীন ইসলাম গ্রহণ করে অস্বীকৃতি জানাবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ২. এবছরের পর কোনো মুশরিক কাবাগৃহে হজ করতে আসতে পারবে না। ৩. কাউকে নগ্ন হয়ে বাইতুল্লাহর চারিদিকে তাওয়াফ করার অনুমতি দেওয়া হবে না। ৪. যাদের সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চুক্তি রয়েছে এবং যারা চুক্তির পর থেকেই এ পর্যন্ত বিশ্বাস ভঙ্গ করেনি তাদের সঙ্গে চুক্তির শর্তানুযায়ী ব্যবহার করা হবে এবং তাদের মেয়াদ পূর্ণ করা হবে। কিন্তু যারা চুক্তি থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের জন্য আর মাত্র ৪ মাসের অবকাশ রয়েছে। এই অবকাশের ভেতর হয় মুসলমানদের সঙ্গে লড়াই করে তাদের ভাগ্য নির্ধারিত করতে হবে, নাচেত দেশ ছেড়ে তাদের চলে যেতে হবে, অথবা বুঝে শুনে আল্লাহ দিনকে গ্রহণ করে ইসলামী ব্যবস্থাপনায় সামিল হতে হবে। কাবার তত্ত্বাবধান ব্যবস্থা সম্পূর্ণত তাওহীদবাদীদের হাতে থাকবে, এতে মুশরিকদের কোনো অধিকার থাকবে না। এবার থেকে কাবার ভেতর কোনো মুশরিকানা প্রথা পালন করা যাবে না, এমনকি মুশরিক এই পবিত্র ঘরের নিকট পর্যন্ত আসতে পারবে না। দশম হিজরিতে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হজের এরাদা করেন। ওই বছর জিলকদ মাসে ওই হজ গমনের ঘোষণা করে দেওয়া হলো। এ সংবাদ তামাম আরবে ছড়িয়ে পড়ল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে হজ করার সৌভাগ্য অর্জনের নিমিত্ত সমগ্র আরববাসীর মধ্যে প্রবল আগ্রহ জাগাল। জিলকদের শেষ দিকে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যাত্রা করেন এবং জিলহজের ৪ তারিখে তিনি মক্কায় উপনীত হন। মক্কায় পদার্পণের পর প্রথমেই তিনি কাবা তাওয়াফ করলেন। অতঃপর মাকামে ইব্রাহিমের দুরেকাত নামাজ পড়লেন।
তারপর পর্যায়ক্রমে সাফা ও মারওয়া পাহাড়ে আরোহণ করেন। সেখান থেকে কাজ সেরে ৮ তারিখ বৃহস্পতিবার সমস্ত মুসলমানদের মিনায় অবস্থান করলেন। পরদিন ৯ জিলহজ সকালে ফজরের পর তিনি মিনা থেকে আরাফাতের উদ্দেশ্যে রওনা করলেন। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই ঐতিহাসিক ভাষণ প্রদান করেন, যাতে ইসলামের পূর্ণ দীপ্তি ও ঔজ্জ্বল্য প্রকাশ পেয়েছে। এই ভাষণে তিনি বহু গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশ প্রদান করেন। নিম্নে এর কতিপয় অংশ উদ্ধৃত করা যাচ্ছে। হজের ভাষণ। শুনে রাখো, জাহেলি বিধান আমার দুপায়ের নিচে। আজমিরদের ওপর আরববাসীর এবং আরববাসীর ওপর আজমিরদের কোনো শ্রেষ্ঠত্ব নেই। তোমরা সবাই আদমের সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মৃত্তিকা থেকে। মুসলমানরা পরস্পর ভাই ভাই। তোমাদের গোলাম তোমাদের গোলাম। তোমরা নিজেরা যা খাবে তাই তাদের খাওয়াবে, নিজেরা যা পড়বে তাই তাদের পড়তে দিতে হবে। জাহেলি যুগের সমস্ত রক্তের বদলা বাতিল করে দেওয়া হয়েছে। এখন আর কেউ কারোর কাছ থেকে পুরানো রক্তের বদলা নিতে পারবে না। সর্বপ্রথম আমি নিজ খানদানের রক্ত, রাবিয়া বিন হারিসের পুত্রের রক্ত বাতিল করে দিলাম। জাহেলি যুগের সমস্ত সুদও বাতিল করে দেওয়া হয়েছে। এখন আর কেউ কারোর কাছে সুদ দাবি করতে পারবে না। সর্বপ্রথম আমি নিজ খানদানের সুদ আব্বাস বিন আবদুল্লাহ মুত্তালিবের সুদ বাতিল করে দিলাম। মেয়েদের ব্যাপারে খোদাকে ভয় করো। মেয়েদের ওপর তোমাদের এবং তোমাদের ওপর মেয়েদের অধিকার রয়েছে। আজকের এই দিন, এই মাস এবং এই শহরটি যেমন সম্মানার্থ, তেমনি তোমাদের রক্ত, তোমাদের ধনদৌলত পরস্পরদের প্রতি কিয়ামত পর্যন্ত সম্মানার্থ। আমি তোমাদের জন্য একটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। এরপর তিনি শরিয়াতের অনেক মৌলিক বিধান বিবৃতি করেন। অতঃপর জনতার কাছে জিজ্ঞাসা করেন, খোদার দরবারে আমার সম্পর্কে তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে, তোমরা কি বলবে? সাহাবীগণ বললেন, আমরা বলবো আপনি আমাদের কাছে খোদার পয়গম পাঠিয়ে দিয়েছেন এবং আপন কর্তব্য পালন করেছেন। তিনি আসমানের দিকে আঙুল তুলে তিনবার বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এ সময় কোরআনের নিম্নোক্ত আয়াতটি নাজিল হল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি দিন ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম, আর দিন অর্থাৎ জীবন পদ্ধতি হিসাবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। এই হজ উপলক্ষে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ সংক্রান্ত তাবৎ নিয়মনীতি পালন করে দেখান। এ প্রসঙ্গে তিনি বলেন, আমার কাছ থেকে হজের নিয়মকানুন শিখে নাও, কে জানে হয়তোবা এরপর আমার দ্বিতীয়বার হজ করার সুযোগ হবে না। এরপর তিনি সমস্ত মুসলমানকে লক্ষ্য করে বলেন, উপস্থিত ব্যক্তিগণ, অনুপস্থিত লোকেদের কাছে পৌঁছে দিও।
অসুস্থতা। সফর মাসের 11 হিজরি 18 কি 19 তারিখে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শরীরে অসুস্থতার লক্ষণ প্রকাশ পেল। সেদিন ছিল বুধবার। পরবর্তী সোমবার দিন অসুস্থতার অত্যন্ত তীব্র হয়ে উঠল। যতক্ষণ শক্তি ছিল ততক্ষণ তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লেন এবং পড়ালেন। তিনি সর্বশেষ যে নামাজ পড়ান তা ছিল মাগরিবের নামাজ। মাথায় তার বেদনা ছিল। তিনি রুমাল বেঁধে মসজিদে এলেন এবং নামাজ সূরায়ে মুরসালাত পাঠ করলেন। এসার সময় তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। তাই মসজিদে আসতে না পেরে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নামাজ পড়াতে পড়লেন। এরপর কয়েকদিন যাবৎ আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুই নামাজ পড়ালেন। মাঝখানে একদিন তিনি একটু ভালো বোধ করেন। তিনি গোসল করে মসজিদে এলেন এবং ভাষণ প্রদান করলেন। এটি ছিল তার জীবনের শেষ ভাষণ। তিনি বললেন, খোদা তার এক বান্দাহকে দুনিয়ার নিয়ামত কবুল করার কিংবা খোদার কাছে আখেরাতে যা কিছু আছে তা গ্রহণ করার ইখতিয়ার দিয়েছেন, কিন্তু বান্দাহ আল্লাহর নিকটে জিনিসই কবুল করে নিয়েছে। একথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইঙ্গিতটাই বুঝতে পেরে কেঁদে উঠলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আবু বক্করের দৌলত এবং তার বন্ধুদের কাছে। যদি দুনিয়ায় আমার উম্মতের ভেতর থেকে কাউকে বন্ধুরূপে গ্রহণ করতে পারতাম তো আবু বক্করকেই গ্রহণ করতাম, কিন্তু বন্ধুত্বের জন্য ইসলামের বন্ধুত্বই যথেষ্ট। আরও শোনো, তোমাদের আগেকার জাতিসমূহ তাদের পয়গম্বর ও সম্মানিত লোকেদের কবরকে ইবাদতগাহ বানিয়ে নিয়েছেন। দেখো, তোমরা এরূপ করো না, আমি তোমাদের নিষিদ্ধ করে যাচ্ছি। পুনরায় বললেন, হালাল ও হারামকে আমার প্রতি আরোপ করা যাবে না, কারণ খোদা যা হালাল করেছেন তাই আমি হালাল করেছি, আর তিনি যা হারাম করেছেন তাই আমি হারাম করেছি। এই অসুস্থ অবস্থায় একদিন তিনি আপন খানদানের লোকেদের উদ্দেশ্য করে বলেন, হে পয়গম্বরের কন্যা ফাতিমা এবং হে পয়গম্বরের ফুফু সফিয়া, খোদার দরবারে কাজে লাগবে এমন কিছু করো না। আমি তোমাদেরকে খোদার হাত থেকে বাঁচাতে পারি না। একদিন রোগ যন্ত্রণায় খুব বেড়ে গেল। তিনি কখনো মুখের ওপর চাদর টেনে দিচ্ছিলেন, আবার কখনো সরিয়ে ফেলছিলেন। এমন অবস্থায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মুখ থেকে শুনতে পেলেন, ইহুদি ও নাসারারদের প্রতি লানত, তার আপন পয়গম্বরদের কবরকে ইবাদতগাহ বানিয়ে নিয়েছে। এবার তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে কিছু আশরিফ জমা রেখেছিলেন। এই অস্থিরতার ভেতরেই তিনি বললেন, আয়েশা, সেই আশরফিগুলো কোথায়? মুহাম্মদ কি খোদার সঙ্গে খারাপ ধারণা নিয়ে মিলিত হবে? যাও, ওইগুলোকে তোমাদের পথে দান করে দিও। রোগ যন্ত্রণা কখনো বাড়ত, কখনো হ্রাস পেত। ওফাতের দিন সোমবার দৃশ্যত তার শরীর অনেকটা সুস্থ ছিল, কিন্তু দিন যত গড়তে লাগলো ততই তিনি ঘন ঘন বেহুশ হতে লাগলেন। এই অবস্থায় প্রায় তার মুখে উচ্চারিত হলো, আল্লাহ যাদের অনুগৃহীত করেছেন তাদের সঙ্গে কখনো বলতেন, হে খোদা, তুমি মহান বন্ধু।
আবারও কখনো বলতেন, এখন আর কেউ নেই, তিনি বড় বন্ধু। এইসব বলতে বলতে তার অবস্থার অবনতি ঘটতে লাগলো। এক সময়ে তার রুহে পাক আলমে কুদসে গিয়ে পৌঁছালো। মৃত্যুর সাল 11 হিজরি, মাসটি ছিল রবিউল আওয়াল এবং দিনটি সোমবার। সাধারণভাবে প্রচালিত যে তারিখটি ছিল 12 রবিউল আওয়াল, কিন্তু এ ব্যাপারে মতানৈক্য আছে। মাওলানা সাইয়েদ সোলাইমান নবদীর মতে তারিখটি ছিল 1 রবিউল আওয়াল। পরদিন জানাজা ইত্যাদি সমাধা করা হলো এবং সন্ধ্যা নাগাদ যে ঘরে তিনি ইন্তেকাল করেন সেখানেই তাকে সমাহিত করা হলো। ধন্যবাদ। আশা করছি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী পর্বটি যে সিরিজটি চালু হয়েছে সেটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।